বর্তমান দুনিয়ায় প্রত্যেকটা মানুষ এখন বস্তুবাদ জাতীয়তাবাদ, জাতীয়তাবাদী হলেই বস্তুবাদী হয়, জাতীয়তাবাদী হওয়ার মাধ্যমে বস্তুবাদী হয়। বস্তুবাদী হওয়ার যে রাস্তা সেটাই জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ বস্তুবাদের মেকানিজম। জাতীয়তাবাদ কলেমা অস্বীকার, বস্তুবাদ কলেমা অস্বীকার। জাতীয়তাবাদের উৎস বস্তুবাদ, বস্তুবাদের উৎস নাস্তিকতাবাদ। আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করা, সেটা সরাসরি ওরা বলে না, তারা সেটা পরোক্ষভাবে করে। এই বস্তুবাদ বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি তৈরি করে এবং বস্তুবাদী জাতীয়তাবাদী ব্যক্তি তৈরি করে, মন মগজ তৈরি করে এবং বস্তুবাদী জাতীয়তাবাদী রাষ্ট্র তৈরি করে, দুনিয়া তৈরি করে এবং করে ফেলেছে। আর এই বস্তুবাদ দুনিয়াতে মূল বাতেল। প্রকৃতপক্ষে বস্তুবাদ ছাড়া কোনো মিথ্যা নাই। এই বস্তুবাদ মানুষের মন মগজকে এত অন্ধ, এত বিষাক্ত করে তোলে যে সে আর ইমান বুঝতে সক্ষম হয় না। সে নবী রাসূল আলাইহিস সালাম আর অন্য মানুষ বুঝতে সক্ষম হয় না। বস্তুবাদী চেতনা থেকেই, বস্তুবাদী বিষাক্ত ভাবধারা থেকেই ইসলামের ছদ্মবেশে মুয়াবিয়াবাদ, ওয়াহাবিবাদ, সালাফিবাদ, খারাজিবাদ, শিয়াবাদ, বিভিন্ন বাতিলের প্রাদুর্ভাব। ইসলামের ছদ্মবেশী যত বাতিল আছে সবটা বস্তুবাদী মতবাদ থেকে, বস্তুবাদী চেতনা থেকেই প্রাদুর্ভাব উদ্ভব ঘটেছে। এই জন্য তারা হাকিকত অস্বীকার করে। আল্লাহ তাআলা যেটা ইমানের ভিত্তি হাকিকত, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, মানব জ্ঞানের অতীত, চিন্তা জ্ঞান কল্পনার অতীত, ইমান, ইমানি আকীদা, এভাবে যা বাহ্যিকভাবে দেখা যায়, বস্তুবাদের ধারা হলো এই যে যা বাহ্যিকভাবে দেখা যায় তাই সত্য, এবং বাহ্যিক বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেই ওরা ওদের মতবাদ তৈরি করে। এভাবে ওরা শানে রাসালাতকেও বস্তুবাদী দৃষ্টিভঙ্গি থেকে দেখে। ওরা বস্তুবাদীরা, ইসলামের ছদ্মবেশী বস্তুবাদীরা সকল নবী রাসূল আলাইহিস সালামকে বস্তুবাদী দৃষ্টিতে দেখে, বাহ্যিক মানুষ হিসাবে দেখে, নবী রাসূল আলাইহিস সালামদের পবিত্রতা অস্বীকার করে, ইলমে গায়েব অস্বীকার করে, আল্লাহ তাআলার সাথে নবী রাসূল আলাইহিস সালামদের যে সরাসরি বন্ধন সেটাকে অস্বীকার করে। এভাবে এমনকি নবী রাসূল আলাইহিস সালামদের মাজার শরীফ পর্যন্ত ভাঙে।
এমনকি নবী রাসূল আলাইহি সাল্লামদেরকে অপ্রয়োজনীয় মনে করে যে শুধু আল্লাহর নাম নিলে হবে, শুধু আল্লাহকে বিশ্বাস করলে হবে। এভাবে বস্তুবাদ ইবলিসের তরিকা, যেই তরিকা, যেই মতবাদের মাধ্যমে ইবলিস ধ্বংস হয়েছে, ইবলিসকে আল্লাহ তাআলা কাফের বলেছেন, বিতাড়িত বলেছেন, মালউন বলেছেন। এভাবে সেই ধারা, সেই মুনাফিকি ধারা তাওহীদ জনতা এইসব নামে, এটা ইবলিসের তাওহীদ, তাওহীদ ইবলিসের হতে পারে না, কিন্তু রাসালাতকে বাদ দিয়ে, নবুয়তকে বাদ দিয়ে, ওসিলাকে বাদ দিয়ে শুধু আল্লাহর নামে যে এখন ইসলাম বা ধর্ম বা যা কিছু বলা হচ্ছে, এগুলো তাওহীদের বিরুদ্ধে সবচেয়ে বড় দুশমনি। তাওহীদ থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করার, আল্লাহ তাআলার নামে মুনাফিকি, ধোঁকা, প্রতারণার সবচেয়ে মারাত্মক অস্ত্র এখন চলছে তাওহীদি জনতা এইসব নাম দিয়ে। এই ইসলামের ছদ্মবেশী বস্তুবাদ কেবলাভূমিকে দখল করে মুয়াবিয়ার ধারায়, মুয়াবিয়া যেমন ভাবে কলেমার তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনা অস্বীকার করে, কলেমার তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনা এবং সত্তার বিপরীতে গিয়ে, ইমানি সত্তা এবং মানব সত্তার বিপরীতে গিয়ে সে উমাইয়া গোত্রবাদী জাতীয়তাবাদ কায়েম করেছিল। এই উমাইয়া গোত্রবাদী জাতীয়তাবাদের উৎস হলো বস্তুবাদী জাতীয়তাবাদ। বস্তুবাদী জাতীয়তাবাদের উৎস হচ্ছে বস্তুবাদী চেতনা। কলেমার চেতনা আর বস্তুবাদী চেতনা বিপরীত চেতনা। কলেমার চেতনার নাম তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনা। যেখানে রাসালাত নাই সেখানে তাওহীদ নাই। রাসালাতের বন্ধন ছাড়া তাওহীদের বন্ধন হতে পারে না। আল্লাহ তাআলা ইবলিসকে বিতাড়িত করে, ইবলিসকে কাফের ঘোষণা করে আল্লাহ তাআলা সেটা সর্বপ্রথম প্রমাণ করে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইবলিসকে বলেছিলেন যে তোমার লক্ষ লক্ষ বছরের নামাজ, সিজদা, তাসবিহ, জিকির কোনো কিছুই কাজে আসবে না, কেবল শব্দ, কেবল অক্ষর হয়ে থাকবে, যতক্ষণ না তুমি আমাকে পাওয়ার ঠিকানা নবুয়ত। আদম আলাইহিস সালামের সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংযোগ আছে, সেই সংযোগের ভিত্তিতেই আল্লাহ তাআলার সংযোগ। আল্লাহ তাআলা ইবলিসকে বলেছিলেন, যদি তোমার উদ্দেশ্য আমাকে পাওয়া হয়, আমার কবুলিয়ত যদি তোমার উদ্দেশ্য হয়, তাহলে আমাকে যদি পেতে চাও, তাহলে তোমাকে আদম আলাইহিস সালামের কাছে যেতে হবে, নবুয়তের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, সেখানেই আমার ঠিকানা। আর না হয় কোটি কোটি বছর, বিলিয়ন বিলিয়ন বছর বাহ্যিক যে আবাদত, শাব্দিক যে জিকির তসবিহ, এগুলো কোনো কিছুই কাজে আসবে না, আমার বন্ধন হবে না, শুধু নফসের ইবাদত হবে। এভাবে সে প্রবৃত্তির উপাসনা করেছিল, তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ছিল না, আল্লাহ তাআলার প্রেম ছিল না। যদি থাকতো তাহলে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা যে ঠিকানা দেখিয়ে দিয়েছেন সেখানে যেত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা বলতেছেন আমার উপর ঈমান আনো। আর এটাই যদি শেষ চূড়ান্ত, আর যদি কিছু না লাগতো তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন আমিনু বিল্লাহি, আমার উপর ঈমান রাখো, আনো। এটা বলে কি আল্লাহ শেষ করেছেন আয়াত? না, কোরআনে পাকে অনেকভাবে শত শত আয়াত শরীফের মধ্যে, হাজার আয়াত শরীফের মধ্যে আল্লাহ তাআলা যেখানে আমিনু বিল্লাহি বলেছেন, সাথে সাথে রাসূলিহি বলেছেন যে আল্লাহর হাবিবকে ছাড়া কেউ আল্লাহর হতে পারবে না, আল্লাহকে চিনবেও না, সে তার নফসের দাস হবে, সে বস্তুবাদী চেতনার আধারে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। রাসালাতের বন্ধন ছাড়া আল্লাহ বললেও সেটা কত একটা আওয়াজ হয়ে যায়, অক্ষর হয়ে যায়, সেটা আল্লাহ তাআলার বন্ধন সম্পর্ক আল্লাহ তাআলার হাকিকতের সাথে যুক্ত হয় না, সেটার কোনো তুলনা নাই। কিন্তু সেটা ইমানদারদেরকে বুঝতেই হবে যে প্রণবের মধ্যেই আল্লাহ তাআলা, প্রণবী আল্লাহ তাআলার জাতে পাকের নূর, মানে প্রত্যক্ষ নূর, সরাসরি নূর। এবং এই বিষয়গুলো জ্ঞানে আসুক বা না আসুক ইমান রাখতেই হবে, কারণ এগুলো আল্লাহ তাআলার ঘোষণা। এভাবে এখন এমন একটা সময় যাচ্ছে যখন ইসলামের ছদ্মবেশী মুনাফিকি ধারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে মুনাফিকি ধারা, এর সাথে সাথে সরাসরি বস্তুবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদী ধারা, অপরদিকে গায়রে দ্বীনের ধারা, এবং এই তিন বাতেল, তিন বাতেলের কার্যকরী শক্তি, তিন বাতেলের মূল অস্ত্র একক গোষ্ঠীর রাষ্ট্র, একক গোষ্ঠীর রাজনীতি। এবং তারা এই শক্তি পেয়েছে কোথায়? সারা পৃথিবী তাদের দখলে, সমস্ত মানুষ তাদের দখলে। এই শক্তি পেয়েছে তারা আমাদের থেকে। আমরা যারা সত্যিকার ভাবে ঈদে আজম কদর কবুল করি নাই, আমরা যারা সত্যিকার ভাবে বদর সিফিন কারবালা কবুল করি নাই, আমরা বিগত ইতিহাসে যারা ইসলামকে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে অরাজনৈতিক ঘোষণা করে জীবন জগৎ বাতিলের হাতে তুলে দিয়েছে, আজকের দুনিয়া আমরা বলছি যে সব 1 ইঞ্চি জায়গাও নাই পৃথিবীতে, কেউ আমাদেরকে দেখাতে পারবে না 1 ইঞ্চি জায়গাও যেটা বাতিলের গ্রাস কবল মুক্ত নাই। মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমাও নাই, সবকিছু বাতিলের হাতে। পৃথিবীতে আকাশে অর্থাৎ জলস্থলে সাগরে কোথাও 1 ইঞ্চি জায়গাও নাই যেটা বাতিলের দখল মুক্ত নয়। তো বাতিল কিভাবে দখল করলো? বাতিল দখল করে নাই, বাতিলকে আমরা তুলে দিয়েছি। আমরা শাহাদাতে কারবালার রক্ত মোবারকের সাথে বেইমানি করে আমরাই বলেছি, আমরা মুসলিম নামধারী মুনাফিকরাই বলেছি, আমরা খাজা বাবার দুশমনরা বলেছি। কে বলেছি? যে হিন্দুর জন্য হিন্দুস্তান। এভাবে খাজা বাবা এবং হাজার হাজার আউলিয়া কেরাম, লক্ষ লক্ষ মুমিন মুজাহিদ শাহাদাতের বিনিময়ে এই ইতিহাসগুলো প্রকাশ্য নাই। এই ইন্ডিয়াকে মুশরিকি মুলুকিয়ত থেকে মুক্ত করে মানবতার রাষ্ট্র, জীবনের রাষ্ট্র, অধিকার স্বাধীনতার রাষ্ট্র, সব মানুষের কল্যাণের রাষ্ট্র, রাব্বিল আলামিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের যে রাষ্ট্র, যেখানে মুসলিম অমুসলিম যে কোনো মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীনভাবে চলবে, যেখানে রাষ্ট্রীয় হক রুটি রুজি সবাই সমানভাবে পাবে, যেখানে কোনো জুলুম থাকবে না, কেউ কারো ওপর অত্যাচার করতে পারবে না, কারো সহায় সম্পদ দখল করবে না, কাউকে খুন জুলুম করবে না, সবাই স্বাধীন, সবাই মুক্ত এবং সর্বোপরি যেখানে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে, অর্থাৎ মিথ্যাকে মিথ্যা, কুফরকে কুফর, হককে হক, ইমানকে ইমান, কল্যাণকে কল্যাণ, অকল্যাণকে অকল্যাণ, যেটা নিরাপদে সবার সামনে তুলে ধরা যাবে, এমন একটা পরিবেশ নাম খেলাফতে ইনসানিয়াত। খাজা বাবা সে খেলাফতে ইনসানিয়াতের সূচনা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে খাজা বাবার এই আমানত, হাজার হাজার আউলিয়া কেরামের শাহাদাতের আমানত, শাহজালাল শাহপরান খানজাহান আলী শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির অসংখ্য আউলিয়া কেরামের আমানতের সাথে বেইমানি করে বলা হলো এটা মুশরিক রাষ্ট্র হবে, এখান থেকে আল্লাহ তাআলাকে বিতাড়িত করো, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারককে বিতাড়িত করো, এখানে কলেমা থাকবে না, কোরআন থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, খানকা থাকবে না, নামাজ রোজা হজ যাকাত থাকবে না, এখানে শুধুমাত্র এটা মুশরিকের রাজ্য হবে। এই ঘোষণা কোনো হিন্দু দেয় নাই। মুসলিম লীগ নামধারী যে ওয়াহাবি লীগ, শয়তান লীগ, রাম লীগ, ইসলামের শত্রু লীগ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনের লীগ, ইসলাম ধ্বংসকারী লীগ, এই জারজ লীগ, এরাই এই খাজা বাবার এবং হাজার আউলিয়া কেরামের প্রতিষ্ঠিত মানুষের রাষ্ট্রকে মিথ্যার রাষ্ট্রে, জুলুমের রাষ্ট্রে, স্বৈর রাষ্ট্রে, কুফরের রাষ্ট্রে, মুশরিকের রাষ্ট্রে পরিণত করে একটা পরাশক্তি বানিয়েছে। আমরা দেখেছি এই যে গাজায় এত মারাত্মক সীমাহীন হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড বললেও কম বলা হয়, শিশুরা মার্চের 2 তারিখ থেকে আজকে মার্চের 27 তারিখ পর্যন্ত সেখানে কোনো খাবার পৌঁছেনি, পানিও নাই, খাবারও নাই, আছে শুধু রক্ত, রক্ত। এভাবে তো বছরের উপর কন্টিনিউ হত্যাকাণ্ড চালানোর পর একটা ধোঁকা হিসাবে যুদ্ধবিরতি করলো। এর মধ্যে ওরা আবার এই খুনি শক্তি তাদের সবকিছু সুসংহত করে নিল। আর এর মধ্যে ইন্ডিয়ার বিজেপির নেতা মোদি গিয়ে তাড়াতাড়ি নেতানিয়াহুকে খুব ধন্যবাদ, অভিনন্দন দিয়ে আসলেন আবার যুদ্ধ শুরু করার জন্য। মানে মুসলিম হত্যা হলে, মুসলিম শিশুরা হত্যা হলে তারা আনন্দিত হন, রক্তই তাদের নেশা, রক্তই তাদের পিপাসা। এই খুনি জল্লাদ কসাইগুলো এখন জীবন জগৎকে নিয়ন্ত্রণ করছে। ট্রাম্প বলছে, মানে গাজা ফিলিস্তিন থেকে সব মুসলমানকে চলে যেতে হবে, আর না হলে হয় আফ্রিকা কোথাও চলে যেতে হবে, আর না হলে কবরে চলে যেতে হবে, এটা ওদের দখল করবে। তো এই সুযোগ ঈদে আজম কদরের সাথে বেইমানি করে আমরা তুলে দিয়েছি ওদের হাতে। আমরাই ট্রাম্পের স্রষ্টা, আমরাই মোদির স্রষ্টা, আমরাই নেতানিয়াহুর স্রষ্টা। এটাই বাস্তবতা। এটা আমরা অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ হওয়ার মাধ্যমে মুয়াবিয়া ইয়াজিদের ধারাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে এই আহলে কুফর, আহলে নেফাক, আহলে মুলুকিয়ত, আহলে বাগি এই ধারাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বর্তমান বিশ্বের প্রত্যেকটা মাদ্রাসা, মসজিদ, খানকা চালিয়ে দিয়েছে। এই দরবার খানকা এবং আরো কিছু খানকা আছে যারা খুব বিরল।